তো হ্যালো ভিউয়ার্স, প্রত্যেক দিনের মতন আজকেও চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে ফেসবুকের কিছু অশ্লীল ভিডিও করা কন্টেন্ট ক্রিয়েটারকে লিগ্যাল নোটিশ দিচ্ছে অ্যাডভোকেট সঞ্জিতা ম্যাডাম। তো কী কারণে সে নোটিশটা দিল আজকে সব জানাবো তোমাদেরকে আজকের এই ভিডিওটায়। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো কী কারণের জন্য সে কেসটা করেছিল আগে সেই ভিডিও ক্লিপটা তোমরা দেখো। ভিডিওটা তোমরা পুরোপুরি দেখলে এবং আমার এই মোবাইলের স্ক্রিন তোমরা সাইডে দেখতেই পাচ্ছ। তো সে কি বলেছিল সেটা আজকে দেখাবো। তো সাইবার ক্রাইমের বিশেষ কিছু কারণে আপনাদের নামে সাইবার ক্রাইমের মামলা করতে বাধ্য হলাম। যেসব কারণগুলো বলছে সঞ্জিতা ম্যাডাম, সে কারণের মধ্যে এক নম্বর কারণ, আপনারা যেসব সকল কন্টেন্টের নামে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন সেগুলো কি সামাজিক কোনো ভালো মেসেজ দেয় নাকি সেগুলো খারাপ? এটা একদম ঠিক কথা বললেন, কারণ কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা সমাজকে খারাপ বার্তা দেয়। শুধু একটা সামাজিক আর অবস্থাবার্তা বহন করে। আপনাদের মুখের ভাষা অন্তর্গত খারাপ, আপনারা বেশিরভাগ সময় অন্যদের অপমানজনক কথা বলেন। হ্যাঁ, এটা ঠিক বললে। কিছু কিছু ক্রিয়েটার আছে যারা অন্যের ক্ষতি চায় বা অন্যকে মুখের কথাতে অপমানজনক কথা বলে, তো সেইটাই সেটাকে নিয়ে আর কি সঞ্জিতা ম্যাডাম থানায় কেস করে। কথা বলার নিজেদের ট্যালেন্ট বোঝাতে চান। মানুষ মানছি আমাদের অনেক ট্যালেন্ট আছে, তার ট্যালেন্ট মনে হয় কি রাস্তায় যেখানে সেখানে বসে টয়লেট করা বা এটা করা, আপনার কি টয়লেট বোঝাতে চান? যেসব এই ফোনের ক্যামেরা অন করে রাস্তাঘাটে যেখানে সেখানে টয়লেট করতে হয়, এটাতে কি সামাজিক ভালো বার্তা থেকে একটু বুঝিয়ে বলবেন? দুই, কন্টেন্টের নামে আপনারা ঠাকুর দেবতাকে ছাড়ছেন না। হ্যাঁ, মানছি কিছু সময় একটু অর্ধেকটু ভিডিও করতে ইচ্ছা সরাসরি করে এবং সেটা সম্মত হিসাবে সোশ্যাল মিডিয়াতে রাখতে ইচ্ছা করে, সবার ই করে, কিন্তু সেটা সত্যি কোনো পুজো নয়। কিন্তু শুধু একটা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য যা ভিডিও বানানোর জন্য নিজেকে সংশোধন বা সাজিয়ে পুজোর নামে একটা ভণ্ডামিগুলো করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। এতে কি বোঝা যায় যে ঠাকুর দেবতা ছিল সেখানে জিনিস, তাদের নিয়েও যা ইচ্ছা করা যায়। এভাবে ঠাকুর দেবতার ইমোশন নিয়ে ছেলে খেলা করা উচিত বলে আমার মনে করবেন না। হ্যাঁ, এটা ঠিক। কিছুদিন ধরে ভিডিওতে ঠাকুর দেবতাকে নিয়েও তারা আরও কিছুকর ভিডিও বানিয়েছিল, এটার কারণে তাদেরকে কেস করে বা কোর্ট নোটিশ পাঠায়।
তারপর তিন নম্বর প্রশ্ন, আপনারা যেভাবে যেখানে সেখানে ওই সমস্যে ধোয়া ধোয়া গানটির সঙ্গে ইন কি অয়েল অয়েল নাচ করছেন, সেটা কি খুবই দরকার ছিল? জীবনে কখনো নাচ শিখেছেন না? মনে মানছি আপনাদের অনেক ট্যালেন্ট আছে, কিন্তু তারা পরেও স্টেপ নাচ করে আপনার কি বোঝাতে চান? এভাবে নৃত্য শিল্পকলাকে অবমাননা করা যায়? হ্যাঁ ঠিক, যে সাম হে ধোয়া ধোয়া যে গানটাতে যিনি ম্যাডাম নৃত্য করেছিলেন সেটা সেই স্টেপটাই ভুল ছিল। জানি আমরা নাচ করতে পারি না, কিন্তু ওই গানে অনেকগুলো স্টেপ ছিল, সেটাকে দেখা বাধ্যতামূলক ছিল। চার নম্বর, আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ অন্তত খারাপ, যা কোনো আমাদের চারপাশ একটা অবস্থাকার পরিবেশ তৈরি করছে। আর আপনাদের এই সকল কর্মকাণ্ড যা কিনা শুধু সোশ্যাল মিডিয়াতে নয়, তাদের দেশের ঐতিক সংস্কৃতিকে কলঙ্কিত করছে, সামাজিক অবক্ষয় এর পথে পথে প্রস্তুতি করছে, যে এর সকল কারণ সমাজের দেশের অর্থব্যয় এবং আমাদের বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের সমর্থ। আমি আপনাদের নামে সাইবার ক্রাইমের ডিপার্টমেন্টের অভিযোগ জানাতে বাধ্য হলাম, আপনাদের জন্য আমাদের সামাজিক পরিবেশ নষ্ট হচ্ছে। হ্যাঁ ম্যাডাম ঠিকই করেছে, তিনি সাইবার ক্রাইমে মামলা করেছেন। তো তিনি বেছে বেছে যেসব ক্রিয়েটাররা অশ্লীল ভিডিও করে তাদেরকেই তিনি মানে কেস করে বা সাইবার ক্রাইমে মামলা করে। তো এই পুরো লাইনটা সাইড স্ক্রিনে চলছে, দেখতে পাচ্ছেন তোমরা। এবং যে ম্যাডামটি সাম হে ধোয়া ধোয়া ভিডিওতে নাচ করছে, তাদের যে সব ভিডিওগুলো দেখবে, যার প্রোফাইলে ঢুকলে মাথা খারাপ হয়ে যাবে। তো দেখা হচ্ছে এরকম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। Thank you.